হ্যালো বন্ধুরা, আমি প্রতিমা চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। অনেকে আপনারা বলেছেন যে দিদিভাই স্টিচিং ভিডিও দাও, স্টিচিং ভিডিও দাও। তো আমি সব কিছু কিন্তু পেরে উঠতে আগে পারিনি, এখন আমি একটা লাইনিংয়ের উপরে স্টিচিং ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। ভিডিওটা আপনারা প্রত্যেকটাই পার্ট কিভাবে আমি সেলাই করছি সেইটা কিন্তু সম্পূর্ণ দেখবে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো দেখুন আমার প্রত্যেকটা লাইনিংয়ের উপরে আমি কাপড়টাকেও কিন্তু কেটে রেখে নিয়েছি। তো এভাবে আমি প্রথমে ফার্স্ট সেকেন্ড মানে পিছন ব্যাক পার্টটাকে আমি আগে স্টিচিং করে নেবো, তারপরে ফ্রন্ট পার্টটা করব, তারপরে স্লিভসগুলো করব। কিভাবে আমি স্টিচিং করছি পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করে দেখুন। আমি প্রত্যেকটারই কিন্তু কাটিং ভিডিও আপলোড করেছি আর ভিডিও আপলোড করতে চলেছি, আর যে কিছু বাকি আছে ওইগুলোও কিন্তু আপলোড খুব জলদির মধ্যে হবে। তো দেখুন ব্যাক পার্টটাকে এভাবে আমি সেলাই করে উল্টিয়ে নিলাম, উল্টিয়ে নিয়ে এবারে আমি গলার দিকটা সেলাই করে নেব। এই গলাটাকে গোলভাবে সেলাই করে নেব। তারপরে গলাটার যে ফ্যাব্রিকটাকে কেটে নিয়ে সাইডগুলোকেও কিন্তু আমি স্টিচ করে লাইনিং আর ফ্যাব্রিকটা স্টিচ রেখে নিয়ে বাকি পার্টটা যেইগুলো বাড়তি থাকবে কাপড়গুলো সেইগুলো কেটে নিয়ে পুরো সাইড গেলা পুরো শেপ করে দেবো। শেপ করে নিয়ে এই ব্যাক পার্টটায় দুটো স্টিচিং করে দেবো। ব্যাক পার্টে ট্যাকিং দিয়ে তারপরে কিন্তু আমি ব্যাক পার্টটাকে এখন রেখে দেবো। তো দেখুন এই যে আমি সাইডগুলোকেও স্টিচ করে নিচ্ছি। যারা নতুন তারা কিন্তু এই মানে ভাবেই করবেন, তাহলে কিন্তু সব দিকে আসান হবে, কাপড় সরবে না। আমাদের এখন স্টিচ করে অভ্যাস হয়ে গেছে, আপনাদের দেখাবার জন্য পুরো সাইডগুলোকেও কিন্তু স্টিচ করে আপনাদের দেখাচ্ছি। তাছাড়া কাপড় সরে যাবে, তখন কিন্তু সাইডে কুচ পড়ে যাবে বা কম বেশি হয়ে যাবে মাপে তখন। আর যদি আপনারা সাইডটাকেও স্টিচিং করে নেন তাহলে কিন্তু দেখবেন পুরো মাপটা সঠিক থাকবে। তো দেখুন আমি স্টিচ করে কাটিং করে নিলাম। এবারে দু সাইডে দুটো ট্যাকিং দিয়ে নেবো। ট্যাকিং দিয়ে এই পার্টটাকে আমি সরিয়ে রেখে দেবো। এবারে আমি ফ্রন্ট পার্টটাকে স্টিচ করব। এই পার্টটা যেভাবে আমি স্টিচ করলাম আপনারাও চেষ্টা করলে কিন্তু খুব সহজভাবেই স্টিচ করতে পারবেন। তো দেখুন এই পার্টটা হয়ে গেলেই কিন্তু ব্যাক পার্টটা নিয়ে আসবো। আর ব্যাক পার্টটাতে যতগুলো পার্ট থাকবে কিন্তু সবগুলোই আমি প্রথমে স্টিচ করে নেব। যারা নতুন তারা এখন প্রথমে দুটো পার্টকে স্টিচ না করে এখন জড়াতে যাবেন না, কাপড়গুলো সাইড হয়ে যাবে, লাইনিং থেকে ফ্যাব্রিকটা সাইড হয়ে গেলে তখন ম্যাচিং করতে পারবেন না। যখন আপনারা আস্তে আস্তে সেলাই করতে করতে যখন যত দিন যাবে তত আপনাদের অভিজ্ঞতা বাড়বে, তখন আপনারা ওইটাকে যদি অস্ত্রতার ফেব্রিকে না চিটিয়ে নেন তারপরেও যদি সেলাই করেন তখন কিন্তু আপনাদের সঠিকভাবে বসবে। এখন নতুনের জন্য আপনারা নতুনভাবে কিন্তু চিটিয়ে নেবেন। তো দেখুন আমি প্রত্যেকটাই পার্টকে কিন্তু চিটিয়ে নিচ্ছি। এইটা ব্লাউজের অ্যাশটা এইটাকেও কিন্তু চিটিয়ে নিচ্ছি। সব পার্টগুলোকেই কিন্তু আমি চিটিয়ে নেব।
চিটিয়ে নেওয়ার পরে সাইডগুলো যে কাপড়গুলো আমার বেঁচেছে ফ্যাব্রিকগুলো, সেই ফ্যাব্রিকগুলোকে আমি সব পার্টেরই কিন্তু ছেঁটে নেব। ছেঁটে নিলে এই যে যতগুলো পার্টগুলো দেখছেন না, সবগুলোই আমি কিন্তু স্টিচ করে নিয়ে চলে এলাম চিটিয়ে। চিটিয়ে নেওয়ার পরে এগুলোকে আমি সব সাইডগুলো যে সাইডে যে ফ্যাব্রিকটা বেঁচে বেঁচে আছে লাইনিংটাকে বসানোর পরে সেইগুলো সব কাঁচি দিয়ে আমি ছেঁটে নেব। ছেঁটে নেওয়ার পরে আমি কোন পার্টটার বাদে কোন পার্টটা অ্যাড করছি সেইটা কিন্তু আপনারা খুব ধ্যান দিয়ে দেখবেন। সেইটা যদি ধ্যান দিয়ে দেখতে পারেন তাহলে কিন্তু আপনাকে কোনো স্টিচিং ক্লাস বা কিছু যাবার দরকার হয় না, বাড়িতে বসেই কিন্তু আপনারা স্টিচিং করে নিতে পারবেন। তো দেখুন ওই পার্টগুলোকেও আমি পুরো ছেঁটে দিলাম, সাইডে কাপড়গুলো পুরো ফিনিশ করে এখন রেখে দিলাম। এবারে আমি স্লিভসগুলোকে করব। তো এই স্লিভসটাকে আমি যেমন এইভাবে আমি বসিয়ে নিলাম, ফ্যাব্রিকটা উপরে সোজাভাবে কাপড়টা রেখে, আর ফ্যাব্রিকটা আমি উল্টাভাবে রেখেছি। উল্টাভাবে রেখে নিয়ে কিন্তু আমি উল্টিয়ে দেবো ফ্যাব্রিকটা। এই যে একটা চাপে সেলাই করে নিলাম, সেলাই করে নিয়ে এইভাবে মুড়ে দিলাম, মুড়ে নিয়ে আর একটা সেলাই চাপিয়ে দেবো। আর পুরো সাইডগুলোও কিন্তু সেলাই দিয়ে আমি পুরো সাইডগুলোকেও স্টিচ করে নেবো। আর যেই সাইডে যে আমার ফ্যাব্রিকটা বেঁচে আছে সে ফ্যাব্রিকগুলোকেও কিন্তু আমি ছেঁটে দেবো। তো এই যে পুরো স্টিচ করে নিই, ফ্যাব্রিকগুলোকে ছেঁটে নিয়ে যেমন আমি ফার্স্টের একটা স্লিপস করছি সেমনি কিন্তু দুটো স্লিপসে এইভাবেই কিন্তু আমি করে নেব। করে নেওয়ার পরে এবারে কিন্তু আমি ফার্স্ট পার্টটার স্টিচ করতে শুরু করব। তো এই যে দেখুন, এটা যেমন একটা পার্ট করেছি সেমনি দেখবেন আর একটা পার্ট আমি কিন্তু করে নিচ্ছি এখনই। এই দেখুন করে নিয়ে চলে এলাম দুটো পার্টকে। দুটো পার্ট আর আমি স্টিচিং দেখালাম না, দুটো পার্টকে স্টিচিং দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখুন এবারে কোন পার্টের উপর আমি কোন পার্টটা ম্যান হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা ম্যান কেন হচ্ছে, কোন পার্টের সঙ্গে কোন পার্টটাকে জয়েন্ট দিচ্ছি, কোন পার্টটা ই করছি, হাতগুলো তো খুব সহজভাবেই হয়ে যাবে, ব্যাক পার্টটাও হয়ে যাবে, কিন্তু ফ্রন্ট পার্টটা যদি ফিটিংস না হয় তাহলে কিন্তু ব্লাউজ সঠিকভাবে বসবে না। তো দেখুন এইভাবে এটাকে কিন্তু উপরের কটরিটা উপর দিকে রেখে আর নিচের কটরিটা আমি নিচের দিকে রেখে এইভাবে আমি সেলাই করছি। যেটা কি ছোটো কটরি ওইটা নিচের দিকে রাখলাম আর বড় কটরিটা উপর দিকে, আর এই ট্যাকিং দিয়ে দিলাম। ট্যাকিংটা আমি 0.75 ইঞ্চির মধ্যে ট্যাকিংটা দিয়ে দিলাম দু সাইড দিয়ে 0.75 ইঞ্চি করে করে। তো দেখুন দুটোই কটরি কিন্তু আমার হয়ে গেল। হয়ে যেয়ে এবারে দু সাইড থেকে আমি অ্যাশ দুটোকে জয়েন্ট করে নেব। তো এই একটি অ্যাশকে আমি জয়েন্ট করা আপনাদের সামনে দেখাবো আর একটি অ্যাশকে আমি জয়েন্ট করেই নিয়ে চলে আসবো। তো এই অ্যাশটা ইউরোপিতে থাকে, আপনারা টেনে কিন্তু কখনোই সেলাই দিবেন না। টেনে সেলাই দিতে গেলে অ্যাশটা কিন্তু লম্বা হয়ে যাবে, ল্যাসটা লম্বা হয়ে গেলে নিচে কিন্তু বেড়ে যাবে, সেইটাকে তখন আপনাকে কাঁচি দিয়ে ছাড়তে হবে, তখন কিন্তু ফিটিংসটা ভালো হবে না। আর এইটাই কি হবে না, আস্তে হাতে যদি এই অ্যাশটা রেখে আর নিচের পাটটা মেল করে পেরে যদি স্টিচিংটা দেন তাহলে দেখবেন একবারে সঠিক মাপে থাকলে সঠিক ফিটিংয়ে কিন্তু বসে যাবে। দেখুন আমার একটু বাঁচবে না, সঠিকভাবেই কিন্তু বসে যাবে।
তো এইটা জয়েন করার বাদে আমি নিচের পটিটা জয়েন করে নেবো। এই পার্টে নিচের পটিটা, এই পার্টে, এই পার্টটাকে আমি দেখাবো না, ফুল আমি সেলাইটা নিয়ে আসবো, আর এই পার্টটাকে আমি জয়েন করে দেখাচ্ছি। তো দেখুন এইটাও কিন্তু এক চাপের মধ্যে সেলাই করবো। আর যে ট্যাকিংটা দিলাম সেই ট্যাকিংটা কিন্তু হাতে মুড়ে দেবো, আর ট্যাকিংটা নিয়ে কিন্তু ধরে আমি সেলাইটা দিয়ে দেবো না। ট্যাকিংটা যদি ফুল নিয়ে সেলাই দিয়ে দিই তাহলে কিন্তু আমার কটরিটাই টান পড়বে। তো সেই জন্য আমি ট্যাকিংটা মুড়ে নিলাম, মুড়ে নিয়ে সেলাই দিয়ে দিলাম। সেলাই দিয়ে উল্টিয়ে কিন্তু চাপ সেলাই দিয়ে দেবো, এখান থেকে উল্টিয়ে দেবো, উল্টে দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবো। তারপরে দুটো পাটকেই আমি আপনাদের সামনে নিয়ে আসবো সেলাইয়ের। তারপরে এক পাটটাতে হুক পটি লাগবে, এক পাটটাই হুকের ঘর পটি লাগবে, সেইটাও কিন্তু আপনার ধ্যান থেকে দেখে নেবেন কোন পাটটাই হুক পটি লাগছে আর কোন পাটটাই হুকের ঘর পটি। এই যে একটু করে বেড়ে থাকে পটিটা, সেইগুলোকে একটু করে ছেঁটে নেওয়া যায়। ছেঁটে নেওয়া যাওয়ার পরে এবারে দুটো পার্ট বসাবো। আমি যখনটা হুক বসাবো হুকটা ভিতর দিকে ঢুকে যাবে, সেই জন্যে কিন্তু আমি এটা লাইনিং বসাবো। আর যখনটা হুকের ঘর পটি বসাবো সেইটা কিন্তু উপর দিকে বসাবো, তখন সেইটা কিন্তু ফ্যাব্রিকটা বসাবো। তো দেখুন এই হুকের ঘর পটি বসাচ্ছি, কিন্তু এই টাইপের কাপড়টাকে দেখুন এ পাশের পাটটা কিন্তু আমি সোজাভাবে রেখে নিয়ে আমি পটিটা বসাচ্ছি, আর কাপড়টাকে কিন্তু উল্টিয়ে দেবো। তো দেখুন এই যে আমি উল্টিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেবো। এই যে একটা মানে চাপ সেলাই না, উপরে একটা সেলাই বসিয়ে নেবো। সেলাই বসিয়ে ওইটা উল্টাতে গেলে কি সুন্দর ফিনিশভাবে উল্টে যাবে। আর কিন্তু এটা সেলাইটা না দিলে কিন্তু উল্টেতে চাইবে না। তখন ফিনিশভাবে হয়তো কোথাও দেখবেন যে আপনাদের ফ্যাব্রিকটাই হয়তো ভিতর দিকে বেশি করে ঢুকে গেল বা লাইনিংটা দেখা যাচ্ছে, কিন্তু যখন ওই সেলাইটা একটা দিয়ে দিবেন তখন দেখবে সেলাইটা একদম ফিনিশভাবে ফিটিং হয়ে ভিতরে ঢুকে যাবে আর সেলাইটা খুব সুন্দরভাবে হবে। তো দেখুন কিভাবে আমি হুক পটি লাগাচ্ছি। এই দেখুন এই সেলাই দিয়ে দেবো আর হুক পটিটা হয়ে যাবে। যদি যে একটু কাপড়টা বাড়তি থাকবে, উঠা পাড়া থাকবে, ওইগুলো কিন্তু কাঁচি দিয়ে ছেঁটে দেবো পরে। এবারে আমি হুকের ঘর পটি, তো দেখুন এই পাটটাকে আমি কিন্তু উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে আমি এইটাকে কাপড়টাকে উল্টা দিকে রেখে নিচ্ছি। এই আমি কাপড়টাকে কিন্তু উল্টো নিয়ে নিয়েছি আর এই পাশের পাটটাকেও কিন্তু উল্টোভাবে নিয়ে নিলাম। উল্টোভাবে নিয়ে কিন্তু আমি হাফ ইঞ্চি মানে দুসুতো, মানে হাফ ইঞ্চি নিচ্ছি না, পুরো দুসুতো সেলাই নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এইভাবে কিন্তু আমি মুড়ে দেবো। মুড়ে দিলে পরে কিন্তু এর পটিটা, এই পটিটা আমি কিন্তু কাপড়টাকে ভরছি না, মানে কি বলবো এইটা কিন্তু আমি বাদ দিক থেকেই কিন্তু পটিটা করে নিচ্ছি। আর এই ডগে ডগে একটা সেলাই দিয়ে যাব, তার উপরে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নেব।
তাহলে এটা চাপ সেলাইটার মিডিলেই কিন্তু আমি হুকের ঘরগুলোকে বানিয়ে নেব। আর এইটাকে দেখুন এই মিডিলে একটা সেলাই দিয়ে চলে যাচ্ছি। আর যেইটুকু কাপড় যে পটিটা বানালাম বাঁচবে সে কাপড়গুলোকে কিন্তু আমি ছেঁটে নেব। তো দেখুন এই আমি দেখছি যে সেটটা কিভাবে হচ্ছে কটরিটা দিয়ে দেখুন এইভাবে হালকা হাতে এইভাবে ছেঁটে নেবো। যতটুকু কাপড়টা বেঁচেছে ওইটা এই পাটটাতেও যেমন ছাঁটবো সেই পাটটাতেও অমনি ছাঁটবো। এখন আপনারা চাইলে যদি কেউ বলে যে একটু হয়তো আমি কতটা মাপ নিচ্ছি, তাহলে গলার মাপটা সঠিকভাবে নিয়ে আপনাদের যদি মনে হয় তাহলে কিন্তু আপনারা চাইলে এটাতে কিন্তু আর একটু হয়তো ছেঁটে নিলেন বা কিছু, তখন ফিনিশটা হয়ে গেল। আর এই দুটো পাটকে নিয়ে আমি কিন্তু একটা ফল সেলাই দিয়ে দেবো। ফল সেলাইটা কেন দিচ্ছি, যে যখন আপনারা ব্যাক পার্টটাকে নিয়ে জয়েন্ট করবেন তখন দেখবেন যে হয়তো কোনো পার্টটা এই সাইডের পার্টটা হয়তো বেশি ঢুকে গেল সেলাইয়ে, এই সাইডের পার্টটা হয়তো কম ঢুকে গেল, তখন ব্লাউজটা ফিটিং হবে না। অনেকেই দেখবেন স্টিচিং ভিডিও আমি দেখেছি অনেকের, তো দেখেছি এ পার্ট দুটোকে কিন্তু জয়েন করে না, ব্যাক পার্টের সঙ্গে শুধু কাঁধগুলোকেই সেলাই দিয়ে দেয়। তো আমি দিয়ে দিচ্ছি এইভাবে ফল সেলাই। আমার ফল সেলাইটা দেওয়া এই জন্যেই যে ফল সেলাইটা দিয়ে দিলে কিন্তু ব্যাক পার্টটা বসিয়ে যখন সেলাই করি তখন কিন্তু কোনো সাইডে কম বেশি সেলাই হয় না। এর মিডিল আর ওই মিডিলকে আমি সমান করে নিয়ে কিন্তু দু সাইডে সেলাইটা দিয়ে দিই। এই কাঁধগুলোকে আমি হাফ ইঞ্চি করে সেলাই দিয়ে দেবো। আর হাফ ইঞ্চি সেলাই দেওয়ার পরে দুটো কাঁধকে সেলাই দেওয়ার পরে আমি হাতগুলো জয়েন্ট করে নেব। অনেকেরই আমি স্টিচিং ভিডিও দেখেছি যারা কি হাতাগুলোকে পরে সেলাই করে, আগে পুরো ব্লাউজটা মাপ করে ফিটিংসটা করে নেয়, তারপরে কিন্তু হাতাগুলোকে সেট করে। সেমনটা আমি করি না, আমি কিন্তু হাতাগুলোকে একবারেই সেট করে নিই, তারপরেই কিন্তু ব্লাউজের মোহরির মাপটা, হাতের মোহরি, বডি আর কোমরটা তারপরে স্টিচ করে চলে যায়। এইটাতে একটা প্লাস পয়েন্ট কী আছে, যে কেউ যদি হয়তো মোটা হয়ে গেল তখন তার হয়তো আর মহলে টান পড়লো, বগলে টান পড়লো, তখন সে হয়তো আবার ব্লাউজটা বলবে যে আমার ব্লাউজটা বগলে টান পড়ছে ঠিক করো, তখন ব্লাউজের হাতাটাকে আবার খুলে নিয়ে সেট করতে হবে। আর এইভাবে হাতা সেট করলে কি হবে না, দু তিনটে সেলাই দিয়ে দেওয়া হবে, যদি যার যখন কোমরে টান পড়বে সে তখন চাইলে পরে আবার একটা সেলাই খুলে দিলেই কিন্তু ওর ফিটিংসটা ঠিকমতো হয়ে যাবে। সেই জন্য আমার ডিসিশন থাকলো যে হাতা সেট করেই কিন্তু ব্লাউজ বানালে সব থেকে ভালো হয়। তো সেইটা আপনাদের ব্যাপার, আপনারা চাইলে কিন্তু এইটাতে হাতা আগেও সেট করতে পারেন আর চাইলে হাতা পরেও সেট করতে। এইভাবে আমি কিন্তু সেলাই এক সাইডটা দিয়ে নিলাম আর এ পাশটাও কিন্তু সেলাই দিয়ে নেব। ব্লাউজে আমি কিন্তু প্রত্যেকটাই পার্টেই কিন্তু ডাবল সেলাই দিয়েছি, আপনারাও কিন্তু ডবল সেলাই দেবেন। কেন কি ব্লাউজ যারা রেডিমেড থাকবে সেইগুলো নিয়েই কিন্তু একটা সেলাই দেয়, যারা আমরা সেলাই করি তারা কিন্তু ডবল সেলাই দিই। তো দেখুন আমার একটা হাতা জয়েন্ট হয়ে গেল।
আর একটা হাতা আমি কিন্তু জয়েন্ট করাই আপনাদের সামনে নিয়ে আসবো। তো দেখুন দুটো পার্টেই আমার জয়েন্ট হয়ে গেল। জয়েন্ট করে নেওয়ার পরে এবারে কিন্তু মুড়ে আমি শেপটা সেলাইটা দিয়ে দেবো। তো এখন আমি মোহরি কতটা সেইটা সেলাই দেবো না, এই যে দুটো মিডিলকে আমি কিন্তু জয়েন্ট করে নিলাম। জয়েন্টে মিডিলটা যদি জয়েন্ট করে নেন তাহলে দেখবেন ব্লাউজ এই দিক থেকে ওই দিকে সাইড হবে না। তো মিডিলটা জয়েন্ট করে নিয়ে দেখুন মোহরির মাপটা নিয়ে আর আমার বডির মাপটা তো সঠিক আছেই, আর কোমরের মাপটা এখন আমি নিইনি, এখন যতটা আছে অতটাতেই আমি কোমরটা রেখে সেলাইটা দিয়ে নেব। সেলাইটা দেওয়ার পরে কিন্তু আমি যখন পুরো হ্যাম পট্টিটা সব কিছু বানিয়ে নেব তারপর কিন্তু আমি কোমরটা ফিটিংসে যতটা থাকবে ততটা সেলাই দেবো। দেখুন এক পাটটা যেভাবে আমি সেলাইটা দিয়ে যাচ্ছি সেমনি কিন্তু এ পাশের পাটটাতেও এই সাইডটাতেও কিন্তু আমি অমনি সেলাই দিয়ে দেবো। এই যে মিডিলটাকে মিডিলে মিলিয়ে কিন্তু সেলাইটা দিয়ে নেবো। সেলাইটা দিয়ে দেওয়ার পরে যখন সাইডে কাপড়গুলো যে একটু করে বেড়ে আছে ফ্যাব্রিকগুলো, সেইগুলো দিয়ে আমি কাঁচি দিয়ে কেটে নেবো। কাঁচি দিয়ে কেটে করে তারপরে আমার হ্যাম পটি হ্যাম সেলাই যে দেবো ওইটারও কিন্তু কাপড়টা মেল করে নেবো। যদি কম বেশি থাকে তো ওইটাকেও একটু কাঁচি দিয়ে সেপ করে দেবো। তো দেখুন দুটোই পাটকে দু সাইডেই কিন্তু আমি ছেঁটে নিলাম। ছেঁটে এবারে মিডিলটাকে ছেঁটে নেবো। মিডিলটা ছেঁটে নেওয়ার পর এইটা কিন্তু হ্যাম হবে এইটা, তো এইটাকেও আমি মুড়ে সেলাই দেবো আর ফল সেলাই দিয়ে রেখে দেবো। যখন হ্যাম করে নেবো তারপরেই কিন্তু ফল সেলাইটা খুলে দেবো। তো দেখুন এই যে মুড়ে নিলাম, মুড়ে নেওয়ার পরে এই যে খুলে দেবো ফল সেলাইটা। এবারে ফল সেলাইটা খুলে দিলাম। খুলে নিয়ে দেখুন হাতে করে এবারে মুড়ে আমি ফিটিংসটা দেখে নেবো, তারপরে একটা সেলাই দিয়ে নেবো, তারপরে কিন্তু মুড়ে ফল সেলাই দিয়ে বসিয়ে দেবো। এটাকে যখন হ্যাম করে নেবো ফল সেলাইটা খুলে দেবো। তো এইভাবে যদি আপনারা ব্লাউজ বানান দেখেন সঠিকভাবে আর সঠিক ফিটিংয়ে আপনাদের ব্লাউজ হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি কিন্তু ফল সেলাইটাও দিয়ে নিচ্ছি। মিটারটাকে চাপিয়ে নেবেন আর ফল সেলাই দিয়ে দেবেন, তখন কিন্তু খুলতেও অসুবিধা হবে না। এভাবে করে নিলাম। এবারে কিন্তু ফিটিংসটা কোমরের করে নেব। করে নেওয়ার পরে এবারে কিন্তু আমি গলাটায় পটি বসিয়ে নেব। গলাটায় পটি কিভাবে বসাবো, আপনারা সোজাসুজি কাপড়ে কেটে গলায় পটি কখনো বসাবেন না, তাহলে গলার পটিটা কিন্তু কুচ বসবে, ফিটিংসটা হবে না, ঠিকভাবে মোড়া হবে না। তাহলে গলার পটি বসাতে গেলে আমাকে কাপড়টাকে কোনাকুনিভাবে কেটে নিতে হবে। সেই জন্য আমি কোনাকুনিভাবে কাপড়গুলোকে কেটে নিলাম। কেটে নিয়ে সব পার্টগুলোকে আমি জয়েন করে নেবো। লম্বা কাপড় তো থাকবে না ব্লাউজ বানিয়ে, সেই জন্য সাইডে ছোটো ছোটো কাপড়গুলোকেই কেটে আমাকে কোনাকুনি করে এইটাকে জয়েন্ট করে নেবো। সব কাপড়টা জয়েন্ট করে একটা লম্বা পটি বানিয়ে নেবো। সে পটিটাকে কিন্তু ব্লাউজে পটিটা বসিয়ে দেবো। তো পটিটা কতটা বসাবো, হাফ ইঞ্চি না, হাফ ইঞ্চির অর্ধেকে আমি পটিটাকে বসিয়ে দেবো। আর এইভাবে কিন্তু সেলাইটা পুরো ব্লাউজটাই আমি দিয়ে নেবো হাফ ইঞ্চি করে। তো এইভাবে দেখুন আমি বসিয়ে পুরো ব্লাউজটাই সেলাই দিয়ে নেবো। সেলাই দিয়ে এইভাবে মুড়ে দেবো। মুড়ে নিয়ে আমি সেলাইটা পুরো ব্লাউজটাই দিয়ে দেবো। সাইডে যে কাপড়গুলো একটু একটু বেঁচে থাকবে সেইগুলোকে কিন্তু আমি ছেঁটে নেবো আর হয়ে যাবে। তো কাদের কাদের ভিডিওটা ভালো লাগবে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর কেউ যদি রিকোয়েস্টেড ভিডিও থাকে তা আমাকে কমেন্টে অবশ্যই বলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাও কিন্তু দাবিয়ে দেবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিও আপনাদের কেউ রিকোয়েস্টেড থাকে তো কমেন্টে আমাকে অবশ্যই জানিও। তো আমি আবার চলে আসবো খুব জলদির মধ্যে অনেকেই কাটিং ভিডিও নিয়ে, আবার কাটিংয়ের সঙ্গে স্টিচিং ভিডিও নিয়েও খুব জলদির মধ্যে আসবো। আমি এখন কাটিং আর স্টিচিংয়েই দিচ্ছি, তারপরে কিন্তু আমি ডিজাইনও কিন্তু অনেক রকম ডিজাইন দেবো। আপনারা যারা যারা সেলাই শিখতে চান বা ডিজাইন শিখতে চান অবশ্য করেই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখবেন প্রত্যেকেই কিন্তু সহজভাবেই ব্লাউজ শিখতে পারবেন। তো যারা যারা নতুনরা কিন্তু ভিজিট না করেছেন তারা কিন্তু অবশ্যভাবেই ভিজিট করবেন। তো দেখুন এইভাবে আমি কিন্তু পটিটাকে পুরো বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে দেখুন যেইটুকু কাপড়টা বাঁচবে সাইডগুলো একটু একটু করে ছেঁটে নেব। তো ছেঁটে নেওয়ার পরে তারপরে দেখবেন পুরো ব্লাউজ এবারে কিন্তু কাঁধের দিকে আমি হ্যাম্পট সেলাই দিয়ে দেবো আর নিচে হ্যাম সেলাই দিয়ে আমার হুকগুলো বসিয়ে নিলেই ব্লাউজটা ফিটিংস হয়ে যাবে। তো কাঁধে কাঁধে ভিডিওটা ভালো লাগলো অবশ্য করে কিন্তু একটা লাইক করে দেবেন। ফিরে আসছি নতুন ভিডিওর সাথে।